আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় ভিউয়ার্স, আপনারা সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ ভালো আছেন। এখন চলে আসলাম একটা শর্ট ভিডিও নিয়ে, আপনাদের একটু দেখাতে চাই। আমি একটা গ্রামীণ পরিবেশের মধ্যে আর কি, নদীর তীরে অবস্থিত। এটা পাশে দিয়ে যেটা বয়ে যাচ্ছে সেটা হচ্ছে একটা পাণ্ডব নদী আর কি। এই তো গ্রামীণ পরিবেশটা কীরকম, খুবই মনোমুগ্ধকর, খুবই মনোমুগ্ধকর। চারদিকে ফসলের মাঠ, বিস্তীর্ণ ফসলের মাঠ। আমি যদি দেখাই, এই যে বিশেষ করে এই যে একটা কুকুরের দিকে দেখেন, ও খুব গরম পড়তেছে, কিন্তু গরমের কারণে ও কিন্তু আপনার এই যে এখানে বসে আছে। এই যে আমার পাশে একটা আছে, ও হাসতেছে। এই যে দেখেন, এই যে নদীটা আর কি, যে নদীটা ই করলাম সেটা হচ্ছে এই নদীটা আর কি, কি সুন্দর বয়ে যাচ্ছে আর কি। নৌকা হলে নৌকায় বসে ঘুরে আপনাদেরকে দেখাতাম আর কি। এই খুবই সুন্দর মনোমুগ্ধকর পরিবেশ। এই যে আমার পাশে একজন দাদা, উনি গরু নিয়ে আসতেছে। খুবই বিউটিফুল, খুবই বিউটিফুল, আমেজিং। এই খুবই সুন্দর চমৎকার একটা ইয়ে আর কি। বিশেষ করে গ্রামীণ মানুষগুলা, গ্রাম বাংলার ঐতিহ্য এই আর আমাদের সংস্কৃতি যে গ্রাম বাংলার সাথেই মিশে আর কি, যে জন্যই আমাদেরকে হচ্ছে যে মাছে ভাতে বাঙালি বলা হয় আর কি। তো এভাবেই মনে করেন যে আমরা এই বেড়াচ্ছি আর কি। আর বিশেষ করে আপনারা দেখবেন গ্রামীণ পরিবেশগুলো আসবেন যারা শহরে আছেন, আর যারা বিশেষ করে গ্রামে আছেন তারা তো গ্রামেই দেখেনি। এই গ্রামীণ পরিবেশ আবহাওয়ায় না গেলে এই যে একটা পরিবেশ দেখতেছেন, মানে অসাধারণ। যদিও ক্যামেরা তো ওই রকমভাবে আসতেছে না ভিউগুলা, কিন্তু আপনার ক্যামেরাতে আসতেছে না, কিন্তু বাস্তবে অনেক সুন্দর, অনেক অনেক সুন্দর। এই তো এগুলো দেখবেন, এগুলা দেখলে খুবই ভালো লাগবে। এই মনোমুগ্ধকর পরিবেশ দেখতেই থাকুন, দেখতে দেখতে আমরাও চলে যাচ্ছি। এই কিছু ভিউ আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। এইভাবেই আর কি যাচ্ছে আমাদের পরিবেশগুলো, অত্যন্ত সুন্দর, অত্যন্ত সুন্দর। খুবই দুঃখের বিষয় হচ্ছে আমরা এগুলো উপভোগ করতে জানি না, দেখিও না।